হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকান কালো একজন কৃতদাস ছিলেন। তার মালিক ছিল উমাইয়া ইবনে খলফ, কাফের কাঠিন্য প্রিয় কুরাইশি নেতা ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে আল্লাহর রাসূলের কাছে এসে ইসলাম গ্রহণ করেন। তার মালিক যখন জানতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم من مات على الإيمان دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, একজন ইমানদারের নিকট, একজন মুসলমানের নিকট সবথেকে মূল্যবান সম্পদ হলো ঈমান। একজন ইমানদারের নিকট নিজের প্রাণের চেয়েও সবথেকে দামি জিনিস হলো ঈমান। একজন ইমানদার ব্যক্তি সকল কষ্ট সহ্য করতে পারে, একজন ইমানদার ব্যক্তি সকল কষ্ট সহ্য করতে পারেন, মৃত্যুকে আলিঙ্গন করতে পারেন, কিন্তু ঈমান ছাড়তে কখনো পারেন না। যে ব্যক্তি ঈমান নিয়ে ইন্তেকাল করবে সেই সফল, আর যার ঈমান নেই সে কবরেও অন্ধ, হাসরেও ধ্বংস। নিজেকে প্রশ্ন করুন, আজকে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আজকে যদি আমি মারা যাই, তাহলে আমার ঈমানের অবস্থা কেমন হবে? জান্নাত লাভ করার জন্য প্রথম শর্ত হলো ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা আলাল ঈমান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে তার স্থান হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা ঈমানদার না হওয়া পর্যন্ত কবরে আসিও না। তাই আসুন আমরা আজকে ঈমান সম্পর্কে জানি, কিভাবে ঈমানকে হেফাজত করব, কিভাবে নিজেদের ঈমানকে রক্ষা করব, ঈমানকে শক্তিশালী, ঈমানকে মজবুত করব, সে সম্পর্কে আমরা আজকে জানব।
সম্মানিত উপস্থিতি, ঈমান অর্থ ঈমান অর্থ হলো আন্তরিক বিশ্বাস এবং দৃঢ় প্রত্যয়। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ঈমান অর্থ হলো আন্তরিক বিশ্বাস, মুখের স্বীকারোক্তি এবং আমলে প্রকাশ। ঈমান অর্থ হলো ওহীর মাধ্যমে জানা সকল সত্যকে সত্য বলে বিশ্বাস করার নাম। ঈমান অর্থ অবিচল বিশ্বাসের নাম। কোন বিষয়কে আল্লাহ এবং রাসূলের প্রতি আস্থার ভিত্তিতে মেনে নেয়ার নামই হলো ঈমান। মুমিন তো শুধু জানতে চায় অমুক বিষয়ে আল্লাহ তাআলার বিধান কি, অমুক আয়াতের অর্থ কি, অমুক আয়াতের মর্ম কি, অমুক বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা কি, সুন্নাহ কি। যখন সে জানবে সামি'না ওয়া আতা'না, কোন আলেমে দ্বীনের কাছে যখন সে জানতে পারে এটি আল্লাহ তাআলার বিধান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, তখন শোনা মাত্রই কোনো দ্বিধা ছাড়াই সে মনে প্রাণে মেনে নেয়। ঈমান অর্থ আরকানে ইসলাম পালন করার নাম। ঈমান অর্থ হলো সমর্পণ। বান্দা নিজেকে আল্লাহ তাআলার উপর সমর্পণ করে দিবেন। ঈমান শুধু গ্রহণ নয়, বর্জনও। সত্যকে গ্রহণ, বাতিলকে বর্জন করার নামই হলো ঈমান। একজন মুমিনের বিশ্বাস থাকে আল্লাহ তাআলার প্রতি, ফেরেশতাগণের প্রতি, রাসূলগণের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, পরকালের প্রতি এবং তাকদীর, ভালো মন্দ যা কিছু হয়ে থাকে সব আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমান ছাড়া কারো আমল গ্রহণযোগ্য হবে না। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ঈমান ছাড়া কারো আমল গ্রহণযোগ্য নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যে ব্যক্তির মধ্যে পাওয়া যাবে সে ব্যক্তি ঈমানের স্বাদ আস্বাদন করবে। গুণ তিনটি হলো, প্রথম নম্বর হলো আল্লাহ এবং রাসূলকে সবথেকে বেশি ভালোবাসা। দ্বিতীয় নম্বর হলো কারো প্রতি ভালোবাসা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই ভালোবাসা। তৃতীয় নম্বর হলো আগুনে ফেলে দিতে চাইলেও সে ঈমান পরিত্যাগ করবে না, কুফরে ফিরে যাবে না। উল্লেখিত তিনটি গুণ যে ব্যক্তির মধ্যে পাওয়া যাবে সে ব্যক্তি ঈমানের স্বাদ আস্বাদন করবে। ঈমান রক্ষার গুরুত্ব।
বর্তমান যুগে ঈমানের উপর কঠিন পরীক্ষা চলছে। মিডিয়া বলেন, কুসংস্কৃতি, শিরিক, সন্দেহ, খ্রিস্টান মিশনারি প্রচেষ্টা, কাদিয়ানি সম্প্রদায়, হিজবুত তাওহীদ, তারা বিভিন্নভাবে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে সরল মনা মুসলিম উম্মাহকে বিভ্রান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই তো ঈমান রক্ষা করা ও প্রতিনিয়ত নবায়ন করা অত্যন্ত অপরিহার্য। পৃথিবীর সবকিছু হারিয়ে গেলেও যদি ঈমান থাকে আপনি এখনো সফল, কিন্তু যদি ঈমানটাই হারিয়ে যায় তাহলে দুনিয়ার সবকিছু থাকা সত্ত্বেও আপনি সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। ঈমান রক্ষার এক জীবন্ত কাহিনী।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার কালো একজন কৃতদাস ছিলেন। তার মালিক ছিল উমাইয়া ইবনে খলফ, কাফের কাঠিন্য প্রিয় কুরাইশি নেতা ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে আল্লাহর রাসূলের কাছে এসে ইসলাম গ্রহণ করেন। তার মালিক যখন জানতে পারেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, তখন তার মালিক বিভিন্ন রকম ভাবে নির্যাতন শুরু করে দেন। মরুভূমির জ্বলন্ত বালিতে তাকে শুইয়ে রাখা হতো, পেটে ও পিঠে ভারী ভারী গরম পাথর চাপিয়ে দেওয়া হতো। ঘন্টার পর ঘন্টা উত্তপ্ত রোদে উত্তপ্ত বালিতে ফেলে রাখা হতো। এত নির্যাতনের মধ্যেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে শুধুমাত্র একটি শব্দ বারবার উচ্চারিত হয়, আহাদ আহাদ। কাফের মুশরিকরা রেগে যেত, কারণ তারা চাইতো ওই মুহূর্তে যেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে তাদের দেবতাদের নাম উচ্চারিত হয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস ছিলেন, চাইলেই চুপ থাকতে পারতেন, কিন্তু নিজের জীবন দিয়ে হলেও তাওহীদের উপর, ঈমানের উপর অটল ছিলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা প্রথম শহীদা নারী, আবু জেহেল তার লজ্জা স্থানে বর্শা নিক্ষেপ করে হত্যা করেন। নিজের জীবন বিসর্জন দিয়ে হলেও ঈমানের উপর অটল ছিলেন।
তারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে হলেও ঈমানের উপর অটল ছিলেন। তাদের ঈমান ছিল শক্তিশালী, মজবুত ঈমান। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা যদি আমাদের ঈমানকে মজবুত করতে চাই, আমাদের ঈমানটাকে মজবুত করার আগে আমাদের ঈমান কি কি কারণে দুর্বল হয়ে যায়, ঈমান দুর্বল হওয়ার লক্ষণ সমূহ সম্পর্কে জেনে নেই। ঈমান দুর্বল হওয়ার লক্ষণ সমূহ: নামাজের প্রতি অমনোযোগী, নামাজের প্রতি গাফলতা, নামাজের প্রতি উদাসীনতা। দ্বিতীয়, গুনাহে লিপ্ত হওয়া। তৃতীয়ত, আল্লাহ তাআলার ভয়, পরকালের চিন্তা না থাকা। চতুর্থ হলো দুনিয়ার প্রতি আসক্ত হওয়া। যদি আমি, আপনি, আমরা সকলেই নিজেদের ঈমানটাকে সাহাবাদের মতো, সাহাবীদের মতো নিজেদের ঈমানটাকে শক্তিশালী করতে চাই, তাহলে করণীয় হলো আমাদেরকে ইবাদতের প্রতি পূর্ণ মনোযোগী হতে হবে, ইবাদতের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। দ্বিতীয়ত, কোরআন হাদিসের অধ্যয়ন করতে হবে, কোরআন হাদিস সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তৃতীয়ত, নেক মানুষের, ভালো মানুষের সংস্পর্শে থাকতে হবে। খারাপ পরিবেশ, খারাপ বন্ধু বান্ধব থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। চতুর্থ, নিয়মিত তওবা, ইস্তেগফার পাঠ করতে হবে। দিনে কমপক্ষে একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। পঞ্চম নম্বর হলো আমাদেরকে দুনিয়ার প্রতি আসক্ত না হয়ে আখিরাতের প্রতি মনোযোগী হতে হবে। তাহলেই আমার আপনার ঈমান সাহাবীদের মতো শক্তিশালী মজবুত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারাই শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে সবথেকে বেশি ভালোবাসে। আমার আপনার মাঝে ঈমান কতটুকু আছে তা পরীক্ষা করার উপায় হলো নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আল্লাহ তাআলাকে সবথেকে বেশি ভালোবাসি? আমি কি আল্লাহ তাআলার আযাবের ভয়ে গুনাহ থেকে দূরে থাকি? একাকী অবস্থায়, নির্জনতায় যখন কেউ আমাকে দেখে না, দরজা জানালা বন্ধ, তখন কি আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি? আল্লাহ তাআলা এবং তার রাসূলের পছন্দনীয় কাজগুলো কি আমি করতেছি? আল্লাহ এবং রাসূলের পছন্দনীয় কাজগুলির উপর আমার ব্যক্তিগত ইচ্ছা পছন্দগুলিকে বিসর্জন দিতে পারি কি আমি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষেরা কি মনে করে তারা ঈমান এনেছে বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, অথচ তার কোনো পরীক্ষা নেওয়া হবে না। যারা ঈমানদার ব্যক্তি, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন রকম ভাবে পরীক্ষা করেন। আমি আপনি যদি ঈমানের উপর, আমি আপনি যদি আমাদের ঈমানের পরীক্ষা দিতে চাই, তাহলে বিভিন্ন রকম বালা মুসিবত, বিভিন্ন রকম সমস্যাবলী আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা আমাদের নিজেদের ঈমানের দিকে তাকাই, নিজেদের ঈমান রক্ষাতে সচেতনতা অবলম্বন করি এবং সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকি, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কুলুবিনা আলা দীনিক। নিজেদের ঈমান রক্ষা করি, অন্যদেরকেও ঈমানের পথে আহ্বান করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই ফিতনা ফাসাদের যুগে আমাদের ঈমানটাকে রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।